হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে চিংড়ি মাছের পিঠে পাতুরি। সেই জন্য দেখো আমি এটা কলাপাতায় করব, তাই কলাপাতা নিতে এসেছি মাঠে। দেখো শিম ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি, আর ওই দেখো কলা গাছ, কলা আবার কলা ধরেছে গাছে, কাঁদি দেখেছো? এবার আমি তাড়াতাড়ি করে কলা পাতাগুলো কেটে নিয়ে যাব ভালো ভালো দেখে। তো এটা হচ্ছে একটু পুরোনো দিনের রান্না, তোমরা করবে দেখবে ভালোই লাগবে। আমার ভীষণ পছন্দ, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এর জন্য লাগবে আমার চিংড়ি মাছ। দেখো তো আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব, তারপর শিলনোড়ায় ভালো করে বেটে নেব। তো এগুলো মিক্সারে করতে পারো। তারপর আমি একটা নারকেল কুড়িয়ে সেম প্রসেসে বেটে নেব। আর মশলা লাগবে আমার এতে আদা আর লঙ্কা। দেখো সেটাও আমি শিলনোড়ায় ভালো করে বেটে নিচ্ছি। এবার উনুনে খোলা চাপিয়ে দিয়ে তার উপরে কলাপাতা চাপিয়ে দিয়েছি। আর একটা কলাপাতাতে ভালো করে সর্ষের তেল মেখে নিয়েছি যাতে তলায় লেগে না যায়। আর আমি ওই যে চিংড়ি মাছ আর নারকেল বাটা করেছিলাম সেটাতে আমি মশলাগুলো দিয়ে নুন হলুদ দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি কলা পাতাতে দিয়ে দেবো। আর দেখতে হবে যে কলা পাতাটা যেন ছেঁড়া ফাটা না হয়। তারপর উনুনে চাপিয়ে দিয়ে আমি উনুন ধরিয়ে দেবো আর ভালো করে দশ মিনিট মতো আমি জাল দেবো। দেখো দিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি দেখালাম কিন্তু হতে অনেকটা সময় লেগেছে। এবার সর্ষের তেল দিয়ে সেটা আমি আবার উল্টে দেবো। দেখো এইভাবে আমি উল্টে দেবো কলা পাতাতে। তারপর আবার পাঁচ মিনিট জাল দেবো, তারপর এটা আমার হয়ে যাবে। দেখো কি সুন্দর হয়ে দেখতে হয়েছে, মানে দেখেই খেতে ইচ্ছে করছে। আর বন্ধুরা তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না প্লিজ। আর লাইক শেয়ার কমেন্ট তো করবেই, কেমন হয়েছে আমাকে জানিও। আর তোমাদের কাছ থেকে আমি রেসপন্স পেলে আরও আরও নতুন ভিডিও দেবো।